হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই অনেক ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। তো এই যে এটা হচ্ছে ছিল পৌষ পার্বণের দিন, মানে পিঠা উৎসবের দিনটা। তো আমাদের বাড়িতে কী কী পিঠা তৈরি হয়েছে সেগুলো একটু ছোট্ট করে ভিডিও করেছি। তো এই যে এখানে আছে পাটিসাপ্টা পিঠা, চিতইপিঠা, আর আছে চুসি পিঠা, আর আছে কুলি, ভাপা কুলি, আর দুধচিতই তো আছেই। এছাড়াও এখানে ভাজা পিঠা আছে। আসলে ভিডিওটা করা হয়েছিল কিন্তু সেই পৌষ পার্বণের দিন, বাট ভিডিও এডিট করা হয়েছিল না, আর ভিডিওটা সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠেনি। বলো,
আমি বিক্রি করবো।
এই যে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় রিশান আমার কাছেই ছিল, তো রিশান সোনার ভয়েসটাও একটু নিয়ে নিলাম। তো এই যে পিঠা তৈরির যে প্রস্তুতি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ছোট্ট করে সবাইকে দেখিয়ে দিই। এখানে আমি যে পুলি পিঠাগুলো তৈরি করেছিলাম, বাট করার সময় ভিডিও করার কেউ ছিল না বলে ভিডিও করা হয়নি, আর করার পরেই আমি ভিডিওটা করেছি। আর এই পুলি পিঠাগুলো এখন ভাপানো হবে। এই যে পিঠাগুলো কিন্তু অলরেডি ভাপে বসিয়ে দিয়েছি। আর এই যে এই পাশে আরও তৈরি হচ্ছে চুসি পিঠা। আর চুসি পিঠা কিন্তু অনেকে অন্য অনেক রকম নামেই বলে থাকে, আমরা চুসি পিঠা বলি। আর এই যে এখানে পাটিসাপ্টা পিঠা তৈরি করা হচ্ছে, এটা আমার শাশুড়ি মা তৈরি করছিলেন, এই কারণে আমি ভিডিওটা করতে পেরেছি। পাটিসাপ্টা পিঠা কিন্তু করতে অনেক ভালো লাগে আমার। আর চুষি পিঠাগুলো কিন্তু রান্না করার জন্য আমি এখানে কড়াইয়ে দুধ দিয়ে দিয়েছি, আর দিয়েছি নলেন গুড়, মানে এবছরের নতুন গুড়, খেজুরের গুড়টা। আর আছে এখানে তেজপাতা, এলাচ, এগুলো তো দিয়েইছি। এগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপর তৈরি করে রাখা চুষিগুলো দিয়ে দেবো। আর এপাশে আমার শাশুড়ি মা পাটিসাপটা তৈরি করছিলেন, সেটাও একটু মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছিলাম।
আর এই যে সেই চুষিগুলো যেটা কিনা আমি নিজে হাতে তৈরি করেছি, আর এই বছর এবং এই ফার্স্ট টাইম আমি নিজে হাতে চুসি পিঠা তৈরি করেছি। আসলে এগুলো তৈরি করতে অনেক বেশি সময় লাগে। তো ঠিক আছে, এই যে এখন এগুলোকে রান্না করে নেব। আর রান্না করতে করতে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর পৌষ পার্বণের দিনে কে কী পিঠা তৈরি করেছো চাইলে আমাকে কমেন্ট করেও জানাতে পারবেন। আসলে শীতকাল মানেই হচ্ছে পিঠা খাওয়া, তো এর জন্য স্পেশাল কোনো দিনের দরকার নাই, যে কোনো দিনই পিঠা তৈরি করে খাওয়া যেতে পারে। তো আমরা তো অনেক রকম পিঠা তৈরি করেছিলাম শাশুড়ি বৌমা মিলে। আর এখানে আমার কাকি শাশুড়িও পিঠা তৈরি করে পাঠিয়ে দিয়েছিল, এই যে পাটিসাপটা ভাজা, পুলি পিঠা আর অনেক রকম পিঠা। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে যত তাড়াতাড়ি সম্ভব নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাই।